হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৩ শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, যারা এখনও মাহিল্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, যে সকল বন্ধুরা, তারা দয়া করে মাহিল্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে নেবেন, যাতে করে আপনারা পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশনগুলো সহজে পেয়ে যেতে পারেন, ঠিক আছে? যাই হোক, আমি সাভার পৌরসভা ৯ নং ওয়ার্ড, সাভার পৌরসভা ৯ নং ওয়ার্ড গেন্ডা, আমি ৩ শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে হাজির হলাম। এটা হলো আপনার গেন্ডা উপজেলার পিছনেই, পৌরসভার পিছনে। পৌরসভা থেকে গেন্ডা বাসস্ট্যান্ড থেকে এখানে আসতে মাত্র ১০ টাকা রিক্সা ভাড়া লাগে। আর যদি রিজার্ভ রিক্সা নিয়ে আসেন তাহলে ২০ টাকা রিক্সা ভাড়া, ঠিক আছে ভিউয়ার্স? এটা হলো আপনার Genda road, Genda bus stand road. যে কোনো বড় ট্রাক, যে কোনো ধরনের যানবাহন আপনারা সরাসরি এই বাড়িতে ঢুকবে। ১২-১৪ ফিট রাস্তা, ঠিক আছে? আমি এখন বর্তমান বাড়ির সামনে আছি, সরাসরি বাড়ির সামনে চলে আসছি। এই যে এটা হলো ভিউয়ার্স বাড়িটা, খুব সুন্দর একটা বাড়ি। জমির পরিমাণ হলো ৩ শতাংশ, বিএসএ হলো আপনার ২ শতাংশ ৮৬ পয়েন্ট। এটা হলো সীমানা আপনার, এই সীমানা থেকে এই সীমানা পর্যন্ত, ঠিক আছে? এই যে সীমানা। গ্যাসের রাজের কিন্তু এটা এই প্লটে না, গ্যাসের রাজের এই বাড়িতে কোনো গ্যাস নেই। আপনারা আবার মনে করবেন না যে এই বাড়িতে গ্যাস আছে, গ্যাস নেই। গ্যাস ছাড়া একবারে বড় রাস্তার সাথে কিন্তু বাড়িটা ভিউয়ার্স। বাড়ির ভিতরে চলে যাচ্ছি, বাড়ির ভিতরে ভিউগুলো দেখেন আপনারা। বাড়িটা বিক্রি করবে, যার কারণে কোনো বাড়িটা রাখতেছে না, বাড়িটা রং করা হয়েছে। বাড়ি মেরামত করা হয়েছে, কাজ করা হয়েছে, উপরে টিন চাল সিলিং লাগাইছে, এগুলো নতুন করছে। হ্যাঁ, যার কারণে আর কোনো বাড়িটা উঠায় নেই। এখন তারা বাড়িটা দ্রুত বিক্রি করে ফেলবে, এই কারণে আর কোনো বাড়িটা উঠাইতেছে না, ঠিক আছে? এটা হলো আপনার সাবমার্সিবল মোটর, এটা কিচেন। মোট ৭টা রুম করা আছে ভিউয়ার্স, ৭টা রুম আছে। এই রুমগুলোর পাশে আবার বারান্দা আছে, বড় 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 ৬টা রুম আর ছোট একটা রুম, ঠিক আছে? টয়লেট আছে মোট ৩টা, এই একটা টয়লেট, মিটার আছে ২টা, এই একটা টয়লেট, ঝর্ণা আছে টয়লেটে, সব ধরনের সুব্যবস্থা আছে। টোটাল আপনার 3টা টয়লেট আছে, 7টা রুমের জন্য 3টা টয়লেট, প্রায় 2 ভাড়াটিয়ার জন্য একটা টয়লেট। এটা সিঙ্ক, হাঁড়ি পাতিল দেওয়ার জন্য এই একটা টয়লেট। বাড়িটা একদম ফ্রেশ আছে ভিউয়ার্স, বাড়িটি ফ্রেশ একটা বাড়ি, আপনাদের যে কারো দেখলে পছন্দ হবে বাড়িটা। পৌরসভার খুবই কাছাকাছি, সাভার হাই রোড, যে হাই রোডের খুবই কাছাকাছি বাড়িটা। আর হচ্ছে হাই রোডের কাছাকাছি বাড়িটা ভিউয়ার্স। একবারে সরকারি যে রাস্তাটা 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তার সাথে কিন্তু এই যে বাড়িটা, ঠিক আছে, 12 ফিট রাস্তার সাথে বাড়িটা। আপনারা মেন রোড শুনবেন না, আমি একবারে মেন রোড দেখাইতেছি। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, খুব ঘনবসতি। এই যে সব বহুতল ভবনের কাজ চলতেছে, পাশেই বহুতল ভবন আছে। এলাকায় ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে। আপনারা ভাড়া দিলে প্রতিটা রুম 2 থেকে 2.5 হাজার টাকা ভাড়া দিতে পারবেন গ্যাস ছাড়াই বর্তমানে, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হলো সাভার স্ট্যান্ডের খুবই কাছাকাছি। এই দেখেন বহুতল ভবন, বাড়ির গলিতে বহুতল ভবন। প্রচুর বহুতল ভবন আছে এলাকায়, খুবই ঘনবসতি। এলাকার পরিবেশ অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক হাইরাইজ বিল্ডিং আছে। আপনারা ভাড়া দেওয়া মাত্রই, হ্যাঁ, বাড়ি টুলেট লাগানো মাত্রই বাড়ি ভাড়া হয়ে যাবে। বাড়ির পেপারস কাগজপত্র সব কিছু আপডেট আছে ভিউয়ার্স, বাড়ির পেপারস কাগজপত্র সব কিছু আপডেট আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। অসংখ্য বহুতল ভবনের কাজ চলতেছে। আসলে ভিডিওটা একটু লম্বা না করলে আপনারা বুঝতে পারবেন না, কারণ অনেক গ্রাহক আছেন, আমার প্রবাসী ভাইরা আছেন, যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে তার বাড়ি চয়েস করেন। তাদের সুবিধার্থে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সব আশেপাশে সব কিছু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে।
আপনাদের ভালোবাসা এবং বিশ্বাস নিয়ে আমাদের পথ চলা। অবশ্যই আপনাদের ভালোবাসা আমাদের জন্য থাকবে, সেই কামনা নিয়ে কিন্তু আমরা চলি। ভিউয়ার্স, আমরা অলরেডি পাকা রাস্তা চলে আসলাম। এটা হলো আপনার গেন্ডা বাস স্ট্যান্ড রোড, পৌরসভার সাথে যেটা গেন্ডা বাস স্ট্যান্ড রোড। যে কোনো অটোতে আপনি যে অটোগুলো আসতেছে এগুলো গেন্ডা থেকে সচিব রোড বললে নিয়ে আসবে। সচিব রোড 10 টাকা ভাড়া নেবে, ঠিক আছে? সচিব রোড 10 টাকা ভাড়া নেবে। আর যদি বাসা বন্ধ যান তাহলে 20 টাকা ভাড়া নেবে, ঠিক আছে? আর এটা হলো ভিউয়ার্স আপনার ব্যাংকটাউন বটতলা, ব্যাংকটাউন বটতলা রোড, ঠিক আছে? এদিকে উলাইল আল মুসলিমের পিছনে যেতে পারবেন, আল মুসলিমের পিছনে এদিকে চলে যেতে পারবেন, ঠিক আছে? সব দিক দিয়ে যাতায়াতের সুব্যবস্থা আছে। আল মুসলিম এখানে অনেক বড় একটা ফ্যাক্টরি, এখানে অসংখ্য শ্রমিক আছে। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করব। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো 50 লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য 50 লক্ষ টাকা। আবারও বলতেছি, জমির পরিমাণ 3 শতাংশ, বিএস হলো 2 শতাংশ 86 পয়েন্ট, বিএস 2 শতাংশ 86 পয়েন্ট। আর এসে হাই রোড বলেন, গেন্ডা বাস স্ট্যান্ড বা উলাইল এর খুবই কাছাকাছি এই প্লটটা, ঠিক আছে? এই বাড়িটা তো আশা করি আপনাদের পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।